গ্যাসের আগুন কিভাবে নির্বাপন করা হয় বাস্তবে আমরা আজকে সেটা দেখাবো। এখন গ্যাসটা এটা কি বলতে পারেন? Gas cylinder.
Gas cylinder.
আর এটা কি বলে?
ওইটা রেগুলেটর,
রেগুলেটর। রেগুলেটরের মাথায় যে এটা আছে ছোট, এটা একটা নজেল, এর মাথা থেকে পাইপের সংযোগ দেওয়া হয়।
ওইটা পাইপ। নজল সংযোগ দেওয়া।
সংযোগ দিয়ে আমরা যখন এখানে লাগিয়ে দিই, লাগানোর পরে এই পাইপটার একটা মাথাতে এখানে আমরা একটা ক্লিপ দিয়ে লাগিয়ে দিই, তাই না?
জি জি স্যার।
এরপরে চুলার দূরত্ব অনুসারে তিন ফিটও হতে পারে, পাঁচ ফুটও হতে পারে পাইপ থেকে।
পাইপ।
এই পাইপটার সংযোগ আমরা চুলার পিছনে দিয়ে আবার এরকম একটা যে ক্লিপ দিয়ে এখানে সংযোগ করি। দেওয়ার পরে সুইচ যখন অন করি তখন অটো এখানে, এখন কিন্তু অটো চুলা আছে, অর্থাৎ ওই চুলারে আর আবার অন করা লাগে না, অটো হিসেবে।
অটো ছিল, অটো ছিল,
তাই মূলত হইলো এই গ্যাসের আগুন আমরা কিভাবে নির্বাপন করি এই জিনিসটি।
এক জায়গায় দাঁড়ান, এক জায়গায় এক জায়গায় দাঁড়ান, সবাই সরি না।
আচ্ছা, আগুন কি জানেন? আগুনটা কি কেউ বলতে পারবেন? আগুন হলো দাহ্য বস্তু অক্সিজেন পরিমিত তাপ, দাহ্য বস্তু অক্সিজেন পরিমিত তাপ, এই তিনটার সংমিশ্রণে মিশ্রণে অবিচ্ছিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে আগুন জ্বলে।
চলে বাস। সবাই।
এখন আসেন দাহ্য বস্তু কি? দাহ্য বস্তুটা হলো এক কথা যা জ্বলে সেটাই দাহ্য বস্তু।
বাঁশ কাঠ জামা কাপড় যা জ্বলে
বা কাশ, জামা কাপড়, তুলা, জুট, এভরিথিং আপনার আমার যে নিজের শরীরও জ্বলে দিতে পারে।
জ্বলে যেতে পারে।
এটা হলো দাহ্য বস্তু। অক্সিজেন, অক্সিজেন বোঝেন? অক্সিজেন হলো বাতাস।
বাতাস,
যেখানে আগুন জ্বলবে সেখানে বাতাসের তীব্রতা বাড়বে, অটোমেটিক বেড়ে যাবে। তাহলে আমরা জানলাম দাহ্য বস্তু বাতাস, অর্থাৎ অক্সিজেন।
অক্সিজেন
আর হলো আরেকটা কি বলছি? পরিমিত তাপ, অর্থাৎ ওই বস্তুটি জ্বলতে, দাহ্য বস্তুটা জ্বলতে যে পরিমাণ তাপের প্রয়োজন, যে পরিমাণ তাপের প্রয়োজন, এ তিনটা দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ, এ তিনটার মিশ্রণে আগুন জ্বলে।
পরিমিত আগুন জ্বলে,
রাসায়নিক বিক্রিয়ার ফলে আগুন জ্বলে।
জ্বলে
আবার এই তিনটা থেকে যদি আমরা যে কোনো একটা সরিয়ে ফেলতে পারি তাহলে আগুন নিভে যাবে। এখন এই তিনটা যদি যা জ্বলে সেটা হলো দাহ্য বস্তু। যদি আমি ওর সামনে থেকে দাহ্য বস্তু সরিয়ে ফেলতে পারি তাহলে ও তো থাকবে মাটি, খালি জায়গা, জ্বলবে? জ্বলবে না, ও গ্যাস বাইরে তো থাকবে, কিন্তু জ্বলার মতো কিছু নেই, ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কিছু নেই।
না, জ্বলবে জ্বলবে না, জ্বলবে না,
এরপর আসে অক্সিজেন। যদি আমি বাতাস বন্ধ করে দিই তাহলে আগুন জ্বলবে না।
জ্বলবে না।
যেখানে বাতাস আছে, আপনি কথায় আছে ঢাকার বন সাদা কেন? দেখেন হাতের মাধ্যমে আমি একবার করে দেখাই যে কিভাবে আগুন নির্বাপন করুন। দেখেন আমার হাতে কিছু নাই, আগুন কথায় বলে যে ভয়কে করবো আমরা জয়, ভয় থাকবে না।
গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে সবাই ভয় পায়, কোনো ভয় নাই ভাই, সাহস
এখন আগুন জ্বলে ঠাই উঠে শরীর যায়, ভয়ে সব আতঙ্ক হয়ে যায়। একটু সাহসের প্রয়োজন, আর কিছু না। এবার আমি তো নিভেছি, আমার তো সবসময় কাজ হচ্ছে, আপনাদের ম্যাডামে একটু নিভাবো। হ্যাঁ, আপনি
বাহ।
হয়ে যাচ্ছে না, তুমি দেখতে পাচ্ছ না, সামনে যাও।
আপনাকে হাতে
আপনার অভিজ্ঞতাটা শেয়ার
আপনি শেয়ার করেন আপনার
শোনেন, এই এই যে আমি যে আঙ্গুল দিয়ে এই করলাম, থামাইলাম, হ্যাঁ, কিন্তু হাতে কোনো তাপ লাগে নাই, আর কোনো ভয় নেই।
অক্সিজেনটা বন্ধ করলাম। আসেন।
না, উনি ভয় পাইবেন না, ঘরে পাইবেন না।
ওরে বাবা।
না, উনি ঠিক আছে, এটা ঠিক আছে। আরে
আচ্ছা, আপনার হাত দেবো দেবো
বন্ধ কর, বন্ধ কর, এটা বন্ধ কর।
মুখ বন্ধ করো।
ইনশাআল্লাহ। আচ্ছা, এটা আচ্ছা, এই যে বালতিটা, ওই আগুন লাগে ওরা, এই এই দেখেন, এই আমি দাঁড়াইলাম, ঠিক আছে? এই বালতি করণীয়টা কি? আগুন জ্বলতেছে, দৌড়ে এসে
তাহলে কি হইলো বলেন তো, আপনারা বলেন।
বাতাস বন্ধ হয়ে গেল, অক্সিজেন বন্ধ হয়ে গেল, আগুন নিভে গেল।
অক্সিজেন কাট আপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
বালতির আসতে দিয়ে আবার যদি দেন দেন দেন।
আরে কমা, গ্যাস কমা।
হুম।